কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গোল্ড প্লেটের কিছু প্রোডাক্ট। প্রোডাক্টগুলোর মধ্যে থাকছে কানের দুল, গলার হার, চুড়ি। এগুলো কালার গ্যারান্টি, আপনারা সব সময় পরতে পারবেন, দুই তিন বছর থাকবে প্রায়। আর আপনারা যদি কালার চলে যায় এগুলো আবার কালারও করা যাবে। এই যে দেখুন খুবই সুন্দর গলার হারটি, মাত্র কম্বো সেটটি পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এই যে দেখুন কত সুন্দর, মাত্র পাচ্ছেন এক হাজার পাঁচশো টাকায়। আংটি, কানের দুল, গলার হার এবং চুড়িগুলো দেখুন খুবই সুন্দর। এই কম্বো সেটটি পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। সাথে আপনারা যদি আরও বাজেট আপনাদের কম থাকে পাঁচশো টাকার মধ্যে নিয়ে এসেছি কি দেখুন, এই সীতার হারটি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। আর যাদের আরেকটু বাজেট ভালো তাদের জন্য নিয়ে এসেছি এক হাজার টাকায়। কি দেখুন দারুণ একটি গলার হারের সেট, এগুলো থাকবে কালার গ্যারান্টি, সব সময় পরতে পারবেন। যদি আর আপনার পরার পর সব সময় বক্সে বা প্যাকেট করে রেখে দিবেন, এগুলো কালার লং লাস্টিং করবে দুই তিন বছরের উপর। আর কালার চলে গেলে আপনার আবার কালার করে নিতে পারবেন। এটার আরও একটি সেট আছে, এটাও পড়বে এক হাজার টাকা। দেখুন খুবই সুন্দর। এই দুইটি যে কোনো একটি নেবেন, যেটি নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।